একশো চব্বিশ বছর আগে টাঙ্গাইলের গোপালপুরের হেমনগর জমিদার বাড়ি। প্রাচীন স্থাপত্যশৈলীর অনিন্দ্য সুন্দর হেমন্ত চৌধুরীর স্মৃতিবিজড়িত হেমনগর জমিদার বাড়িটি যেন এক টুকরো ভালোবাসা। জমিদারি আমলে নানা স্থাপনা, শান বাঁধানো ঘাট, বিশাল মাঠ, সবুজ প্রকৃতি সহ নানা স্মৃতির মেলবন্ধন এখানে আকৃষ্ট করে মানুষকে। দর্শক শ্রোতা, নতুন আরেকটি ট্যাবেল গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি দুইশো এক গম্বুজ মসজিদ দেখার পর এখন ঝিনাইগাতি নদী পার হয়ে ওপার যাব। হেমনগর জমিদার বাড়ি, সেই পুরনো ঐতিহ্যবাহী ইতিহাস ঘেরা সেই জমিদার বাড়িটি আপনারা দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে এসেই আপনারা সহজেই যেতে পারবেন। কিভাবে যাচ্ছি, মসজিদের পিছন দিয়ে যে ঝিনাইগাতি নদী রয়েছে সেই নদীটি পার হয়ে ওপার যাব। প্রিয় দর্শক, bangladesh এ অসংখ্য নাম অজানা অনেক নদী রয়েছে। দুইশো এক গম্বুজ মসজিদ যে নদীর পাশে, সেই ঝিনাইগাতি নদী একসময় ছিল অনেক খরস্রোত এবং এই নদীর কথা এখান দিয়ে অনেক মালবাহী বড় বড় নৌকা চলতো, কিন্তু সেই নদীটি আজ একদম ছোট হয়ে গেছে। আর আমরা এখন এই ছোট্ট একটি বা কাঠ বাঁশ মিশ্রণে তৈরি সেই সাঁকো পার হচ্ছি। এই ঝিনাইগাতি নদী তো আপনি তো বয়োজ্যেষ্ঠ, আগে কিরকম বড় ছিল?
তিনি
আর বড় ছিল না নদীটা? দর্শক শ্রোতা, ঝিনাইগাতি নদী পার হয়ে আমরা এখানে অটোরিক্সা সিরিয়ালভাবেই থাকে, আপনারা এই অটোরিক্সায় যেতে পারবেন। এখানে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা ভাড়ায় আপনারা সরাসরি যেতে পারবেন হেমনগর জমিদার বাড়ি। দর্শক শ্রোতা, জাওয়াল মহারানী হেমন্ত কুমারী উচ্চ বিদ্যালয়। দর্শক শ্রোতা, জাওয়াল বাজার, এখানে বিকেলে আমরা দেখতে পাচ্ছি শীতের যে সবজিগুলো এখানে পাওয়া যায়। দর্শক শ্রোতা, অনেক বড় বড় জোড়া বিশ টাকা দাম, বুঝতে পারছেন অনেক কম এখানে।
টাঙ্গাইলের গোপালপুর উপজেলা শহর থেকে চোদ্দ পনেরো কিলোমিটার পশ্চিমে হেমনগর গ্রামে অবস্থিত হেমনগর জমিদার বাড়ি। দর্শক শ্রোতা, আমরা খুবই সন্নিকটে চলে এসেছি হেমনগর জমিদার বাড়ির। দর্শক শ্রোতা, এই হেমনগর জমিদার বাড়ির দ্বিতীয় নাম্বার গেট, আর সেই গেট দিয়ে আমরা ঢুকছি। ঢোকার সাথে আপনারা হেমনগর জমিদার বাড়ির যে জমিদারদের যে দিঘি, সেই দিঘিটি বর্তমানে এভাবে জরাজীর্ণ অবস্থায়, এখানে যে ঘাটলা ছিল সেই ঘাটলাগুলো অনেকটাই বিনষ্ট হয়ে গেছে। আর কতটা সুদীর্ঘ দিঘি ছিল। দর্শক শ্রোতা, আমরা হেমনগর ডিগ্রি কলেজ স্থাপিত উনিশশো উনআশি, আমরা এই গেট দিয়েই এখন ভিতরে প্রবেশ করছি। বর্তমানে হেমনগর ডিগ্রি কলেজের মাঠ হিসাবে এটি ব্যবহৃত হয়ে আসছে। একসময় এখান দিয়ে জুতা পায়ে দিয়ে যাওয়া যেত না, এখন খেলাধুলার স্থানীয় ছেলেপেলে খেলাধুলা করে থাকে। দর্শক শ্রোতা, আমরা পরীর দালানের খুবই নিকটে চলে এসেছি। বাড়িটি পরীর দালান নামেও স্থানীয়ভাবে পরিচিত। রাজবাড়ির রাজসিক পরীর ভাস্কর্যের কারণে এঞ্জেল হাউস বা পরী দালান হিসাবে পরিচিতি ছড়িয়েছে। পরীর ভাস্কর্য ছিল, কিন্তু সেই ভাস্কর্যগুলো এখন আর দেখা যায় না। অর্ধেক অংশ রয়েছে আর অর্ধেক অংশ বিনষ্ট হয়ে গেছে। দর্শক শ্রোতা, হেমনগর এই পরীর দালান কতটা জৌলস ছিল, এখনও সেই কত বছর অতিবাহিত হয়ে গেছে, এখনও সেই পিলারগুলোর যে জৌলস, সেই জৌলস এখনও দেখা যায়। কাছের লতা পাতার আর ডিজাইনগুলো চিকচিক করছে এখনো। দর্শক শ্রোতা, আমরা এখন ভিতরে প্রবেশ করব, যেখানে রয়েছে অসংখ্য প্রাসাদ ভবন। দর্শক শ্রোতা, আমরা ভিতরে হেমনগর জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করছি। এখানে অন্দরমহল সব কিছুই ছিল, কিন্তু আজ এগুলো শুধু স্মৃতি হিসাবে, এগুলোর যে ভবনের যে জৌলুস, সে জৌলুস এখন আর কিছুই নেই। প্রায় একশো চব্বিশ বছর আগে পুকুরিয়া পরগনার প্রভাবশালী জমিদার হেমন্ত চৌধুরী নিপুণ শৈলীর এই বাড়িটি তৈরি করেন। তিনি ছিলেন মধুপুর উপজেলার আমবাড়িয়ার জমিদারদের উত্তরসূরি। হেমন্তচন্দ্রের দাদা পদ্মলোচন রায় ব্রিটিশ সূর্যাস্ত আইনের মাধ্যমে আমবাড়িয়ার জমিদারি প্রাপ্ত হন। আঠারোশো আশি সালে হেমন্ত তার আমবাড়িয়ার জমিদার স্থানান্তর করে সুবর্ণখালীতে নেন। সেখানে বাড়িটি যমুনায় বিলীন হয়। আঠারোশো নব্বই সালে একটি নতুন প্রাসাদোপম দ্বিতল ভবন নির্মাণ করেন, যা বর্তমানে জমিদার বাড়ি হিসেবে খ্যাত। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বাতিল হওয়ার পর তিনি কলকাতায় চলে যান। হেমনগর আর কখনো ফেরেননি। উনিশশো পনেরো সালে ভারতের বেনারসে মৃত্যু। দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, সেই পুরানো আমলের এক পায়ে দিয়ে উপরে যাওয়া যেত। আমরা হেমনগর জমিদার বাড়ির একদম ছাদে উঠে গেছি। এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে পরীর দুপাশে যে পরীরই ছিল, আর সেগুলো এই বর্তমানে ছাদের থেকে আমরা এই অবস্থায় দেখতে পাচ্ছি। খেলা করতেছো ছাদে না? দর্শক শ্রোতা, আমি হেমনগর জমিদার বাড়ির ভবনের ছাদ, সেই ছাদের উপরে উঠেছি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে জমিদার বাড়ির ছাদ, bangladesh এ অনেক জমিদার বাড়ির ছাদই ঠিক সেভাবে ওঠা যায় না, কিন্তু হেমনগর এই জমিদার বাড়ির যে ছাদগুলো দেখতে পাচ্ছেন যে পুরো ভবনের যে স্থাপনাগুলো, সেই স্থাপনাগুলো একদম নিচে নিচ থেকে আমরা দেখতে পাচ্ছি। আর অনেকটা সুবিশাল এরিয়া জুড়ে। দর্শক শ্রোতা, একসময় এখানে জমিদারদের যারা পরিবারবর্গ বসবাস করত, সেখানে দাস দাসী থেকে শুরু করে কত সৈনিক থাকতো, কিন্তু আজ জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এখানে শুধু এভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আর ভবনের উপরে যে ছাদগুলো, সেই ছাদগুলো এখনও বোঝা যায় যে জমিদারদের ভবনের যে চাকচিক্য কতটা ছিল সেটা এই ছাদ থেকেই বোঝা যায়। এলাকার যারা স্থানীয় ছেলেপেলে রয়েছে তারা বিকেলবেলা এই জমিদার রাজপ্রাসাদের উপর ছাদে তারা আনন্দ উল্লাসে মেতে ওঠে। কিন্তু জমিদারি প্রথা যদি থাকতো তাহলে ওদের আর এখানে ওঠা কোনোভাবেই সম্ভব হতো না।
দর্শক শ্রোতা, আমরা ছাদ থেকে বেরিয়ে যাচ্ছি। আর ছাদে ওঠার জন্য দেখতে পাচ্ছেন যে দরজাটি অনেকটা চাপা দরজা। দর্শক শ্রোতা, আমরা উপর থেকে আরেকটি ভবনের ছাদে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে এভাবে করে প্রতিটি ছাদে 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 একত্র করা ভবনগুলো কি সুন্দর, কি দৃষ্টিনন্দন ছিল এগুলো, কত জৌলুস ছিল সেই হেমনগর জমিদার বাড়ি। আজ শুধু কালের সাক্ষী হয়ে স্মৃতি হিসাবে রয়ে গেছে। কিন্তু দেখা যাবে এক সময় বড় ধরনের যদি কোনো ঘূর্ণিঝড় হয়, এগুলো ভবনগুলো একদম বিলীন হয়ে যাবে। দর্শক শ্রোতা, একদম উপরের বারান্দার উপরে যে লতা পাতা খচিত ডিজাইনগুলো দেখুন, চারপাশ দিয়ে শুধু এই লতা পাতার ডিজাইন যা জানান দেয় যে জমিদাররা কতটা জৌলুস ছিল, তাদের বাসস্থান কতটা চাকচিক্য করে তৈরি করত। দর্শক শ্রোতা, জমিদার হেমন্তচন্দ্রের দরবার ঘর, পেছনে বড় দুটি পুকুর। জমিদার বাড়ির আশপাশে আরও সাতটি সুরমা ভবন আছে, যেগুলো হেমন্ত চৌধুরীর তিন বোন ও চার ছেলে মেয়ের বাড়ি। আর এই অ্যাঞ্জেল হাউসের ভেতরে বিশাল বড় একটি শান বাঁধানো পুকুর ও দশটি কুয়া আছে। অক্ষত অবস্থায় রয়েছে, শুধু দরজা জানালাগুলো এই হেমনগর জমিদার বাড়ির ভিতরে এখন আর দেখা যায় না। এপাশে দিয়েও ভবনের ছাদে ওঠার সিঁড়ি রয়েছে, আর এখান দিয়ে ভবনের ছাদে ওঠা যায়। আর ভবনের ভিতরের যে রুমগুলো কতটা বড় বড় রুম ছিল আপনারা দেখতে পাচ্ছেন।
কত রুম ছিল এই হেমনগর জমিদার বাড়ির ভিতরে, কত জৌলুস ছিল এক সময়। আজ এগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এভাবেই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ভিতরে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য গাছগাছরা বেষ্টিত। ভালো থাকে ছোট ভাইরা, ওরাই ছাদে উঠতে সহযোগিতা করেছে। এখানে আমরা দর্শক শ্রোতা আরেকটি পুকুর ভিতরে, এটি অন্দরমহলের পুকুর, আর সেই পুকুরের বর্তমানে যে জরাজীর্ণ অবস্থা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুকুরের যে ঘাটলাগুলো ছিল সেই ঘাটলাগুলো এখনও অক্ষত অবস্থায় থাকলেও চারপাশে যে এইগুলো সেগুলো বিনষ্ট হয়ে গেছে। আর কি সুন্দর করে এই ঘাটলাটি তৈরি করা হয়েছিল দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আমি হেমনগর জমিদার বাড়ির অন্দরমহলের ভিতরের এই পুকুরেই জমিদারদের যারা মহিলা ছিল, জমিদারের স্ত্রী ছিল, তারা এখানে গোসল করত। সেই হেমনগর জমিদার বাড়ির যে একদম ভবনের ভিতরে যে রাজপ্রাসাদের ভিতরে যে দিঘি, সেই দিঘির ঘাটলায় এখানে আমি বসে রয়েছি। আর এখানে যদি জমিদারি প্রথা থাকতো তাহলে এটার ভিতরে ঢোকা কোনোভাবেই সম্ভব ছিল না। একদম ভেঙে দেখতে পাচ্ছেন যে ভেঙে একদম নিচে পড়ে রয়েছে এ অবস্থায়। আর এখানে বসার যে ব্যবস্থাগুলো ছিল সেগুলো ভেঙে একদম গুড়িয়ে গেছে। দর্শক শ্রোতা, আমরা দিঘির পাশে দেখতে পাচ্ছি এগুলো অবশ্যই হামামখানা ছিল। হামামখানা মানে পায়খানা ছিল, টয়লেট। সেই হামামখানাগুলো এখনও সেই পুরনো সময়ের যেগুলো সেগুলো ছিল হামামখানা, দেখতে পাচ্ছেন। কত জমি, কত ভবন আজ জনশূন্য এইভাবে পড়ে রয়েছে। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই জমিদার বাড়িগুলো bangladesh এ যে কয়েকটি রয়েছে এইভাবেই অবস্থায় রয়েছে। টাঙ্গাইলের গোপালপুর এই হেমনগর জমিদার বাড়ির অনেকটাই বর্তমানে জরাজীর্ণ অবস্থায় এভাবে পড়ে রয়েছে।
আর দর্শক শ্রোতা, আমি হেমনগর জমিদার বাড়ির উপরে ছাদে উঠেছিলাম এবং ভিতরে যা যা রয়েছে আপনাদের সবই এই ব্লগে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যে আপনাদের কাছে এই ব্লগটি ভালো লেগেছে। দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, তাহলে উৎসাহিত হয়ে bangladesh এর বিভিন্ন যে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক ইতিহাস ঐতিহ্য, সেগুলো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেমনগর জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি।